বিশ্ব রাজনীতি সব সময় রহস্য আর গোলক ধাঁধায় ভরপুর। সে ধাঁধা আর রহস্য মাঝে মাঝে বিশ্বকে নতুন করে সাজায়, যেখানে পুরাতন বন্ধুত্ব রূপ নেয় শত্রুতায় আর শত্রুতা বদলে যায় দোস্তিতে। এমনটা ঘটলে পুরো বিশ্বের চোখ পড়ে সেখানে, যেমন এখন সবার চোখ চীনে। বছর পর বছর ধরে বিশ্বের যুক্তরাষ্ট্রের যে একচ্ছত্র আধিপত্য ছিল তা এখন চ্যালেঞ্জের মুখে। আর এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পেছনে আছে তিনটি বড় দেশ, রাশিয়া, ভারত এবং চীন। তাদের এই নতুন জোটকে বলা হচ্ছে রিক। তিন দেশের প্রধানের হাস্যোজ্জ্বল ছবি বলে দিচ্ছে ঘুরে যাচ্ছে বিশ্ব রাজনীতির খেলা। খেয়ালি ট্রাম্পের শুল্ক নীতির হিসেব কড়ায় গন্ডায় বুঝিয়ে দিতে এই তিন শক্তির মিত্রতা কত দূর যেতে পারবে তা নিয়ে চলছে আন্তর্জাতিক বিশ্লেষকদের চুল চেরা বিশ্লেষণ। সাথে আছে এশীয় ও দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির নতুন মেরুকরণের গতিপথ। বিশেষ করে মোদি আর শি জিনপিং এর উষ্ণ বৈঠকের পর অনেকেই বলছেন এটি হয়তো এশিয়ান সেঞ্চুরির শুরু। বিশ্লেষকদের ভাষায় কলেরা দিনের প্রেমের পুনর্জাগরণ বিশ্ব রাজনীতির অনেক হিসেব নিকেশ পাল্টে দিতে পারে। আর গত কয়েক দশক ধরে বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কার মতো দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নিজেদের প্রভাব বিস্তারে ভারত ও চীনের মধ্যে চলছিল এক ধরনের ঠান্ডা লড়াই। বাংলাদেশে আওয়ামী লীগ আমলে ষোলো বছরে ভারত ছিল এগিয়ে, যেটি চীনের দিকে ঘুরে যায় গত বছরের পাঁচ আগস্টের পর থেকে। প্রশ্ন হলো, দুই শক্তির সম্পর্কের নতুন মেরুকরণে বাংলাদেশকে ঘিরে আঞ্চলিক ভূ রাজনীতির হিসেব নিকেশ কি পাল্টে যাবে? বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সে হিসেব কতটা গুরুত্বপূর্ণ ও অর্থবহ হয়ে উঠবে? বিশ্ব গণমাধ্যমের চোখ এখন তিন শক্তির তিন প্রধানের উপর। তারা হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনে এই তিন নেতার হাস্যোজ্জ্বল ছবি, তাদের মধ্যে বন্ধুত্বের আভাস বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনার খোরাক জুগিয়েছে। এই তিন শক্তির মধ্যে নতুন জোট হচ্ছে যার নাম রিক। তবে ইতিহাস বলছে রাশিয়া, ভারত, চীনের মধ্যে এই ত্রিমুখী সহযোগিতার বা রিকের ধারণাটি নতুন কোনো বিষয় নয়। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে উনিশশো নব্বই দশকের শেষে এর জন্ম হয়েছিল। তখন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইয়েভগেনি প্রিমাকভ প্রথম এই তিন দেশকে নিয়ে একটি কৌশলগত ত্রিভুজ বা স্ট্র্যাটেজিক ট্রায়াঙ্গেল গঠনের স্বপ্ন দেখেছিলেন। তার মূল উদ্দেশ্য ছিল আমেরিকার এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থাকে একটি পাল্টা শক্তি দেওয়া। এই উদ্যোগ থেকে পরে ব্রিক্স নামে একটি শক্তিশালী জোটের জন্ম হয়, যার মধ্যে ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকাকেও যুক্ত করা হয়। কিন্তু দুই হাজার বিশ সালে সব কিছু পাল্টে যায়। ভারতের লাদাখের গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের মধ্যে একটি ভয়াবহ সীমান্ত সংঘাত হয়, যা তাদের সম্পর্কের উপর বড় আঘাত হানে। এর ফলে এই তিন দেশের মধ্যে সম্পর্ক প্রায় থেমে যায়। তাহলে কেন এই জোট আবার জেগে উঠেছে? কেন নতুন করে বলা হচ্ছে চিন্দিয়া মানে কলেরা যুগের প্রেম আবার দেখা যাচ্ছে? আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর পেছনে তিনটি প্রধান কারণ আছে। প্রথমত, পশ্চিমা চাপ।
ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া পশ্চিমা দেশগুলোর দেয়া কঠিন নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক চাপের শিকার হয়। এই চাপ থেকে বাঁচতে রাশিয়া নতুন মিত্র খুঁজছে যারা তার পাশে দাঁড়াতে পারে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতি, ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এবং বিভিন্ন দেশের উপর অতিরিক্ত শুল্ক চাপানো শুধু চীন নয়, ভারতকেও প্রভাবিত করেছে। এই অর্থনৈতিক চাপও তাদের এক হতে বাধ্য করেছে। তৃতীয়ত, অভিন্ন স্বার্থ। এই তিনটি দেশেরই একটি সাধারণ লক্ষ্য আছে, তারা চায় এমন একটি বিশ্ব ব্যবস্থা যেখানে পশ্চিমা দেশগুলোর একক আধিপত্য থাকবে না। তারা চায় একটি বহুমাত্রিক বিশ্ব বা মাল্টিপোলার ওয়ার্ল্ড, যেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে। আর এই লক্ষ্যে পৌঁছানোর জন্য তাদের একসঙ্গে কাজ করা জরুরি। এসসিও সম্মেলনকে ঘিরে যে প্রচার চলছে তাতে সহজেই বোঝা যায় ট্রাম্পকে তাতিয়ে দিতেই সামাজিক মাধ্যমে নানা পোস্ট দেয়া হচ্ছে। শি জিনপিং এর মোদিকে কাছে টেনে নেওয়া, পুতিনের সাথে একই গাড়িতে মোদির বৈঠকস্থলে যাওয়া, তিন নেতা কতটা হাস্যরসের সাথে কথা বললেন, এসব ছবি শুধু ছবি নয়, এ যেন কূটনৈতিক মিলিয়ন ডলারের ছবি, যেগুলো হাজার শব্দের ডিপ্লোম্যাটিক বার্তার চেয়ে ভয়ঙ্কর দামি। কদিন আগে ভারতের বিরুদ্ধে ট্রাম্পের শুল্ক নীতির সমালোচনা করে আমেরিকার বর্ষিয়ান অর্থনীতিবিদ রিচার্ড উলফ বলেছিলেন, এ যেন ইঁদুর হয়ে হাতিকে ঘুষি মারার সামিল। গোটা ঘটনায় যুক্তরাষ্ট্র নিজের পায়ে কুড়াল মারছে বলে সুর চড়িয়েছেন তিনি। উলফের কথা যে অস্বস্তি তৈরি করেছিল সন্দেহ নেই, এসসিও সম্মেলন ট্রাম্পের সেই অস্বস্তি বহুগুণে বাড়িয়ে দিয়েছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনে এই তিন দেশের নেতারা মিলিত হয়েছেন। এই সম্মেলন থেকেই সম্পর্কের বরফ গলতে শুরু করে। মজার বিষয় হলো, গালওয়ানের সংঘাতের পর ভারত ও চীনের মধ্যে যে অবিশ্বাস তৈরি হয়েছিল তা কাটাতেও কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। যেমন দুই দেশের মধ্যে ভিসা এবং সরাসরি বিমান চলাচল আবার শুরু হয়েছে। তবে অনেক বিশেষজ্ঞ এখনই এটাকে গভীর বন্ধুত্বের সম্পর্ক মানছেন না, কারণ ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। তারা বলছেন এটা মূলত প্রয়োজনের বন্ধুত্ব, যাকে বলা হয় ম্যারেজ অফ কনভিনিয়েন্স। তাদের মতে এখনো অনেক অবিশ্বাস রয়ে গেছে। বিশেষ করে ভারত চীনের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন। তবে বিশেষজ্ঞরা একটা বিষয় একমত, সেটা হলো এই জোটের শক্তিকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। তাদের সম্মিলিত শক্তিটা দেখা যাক। বিশ্বের জনসংখ্যার প্রায় আটত্রিশ শতাংশ মানুষ বাস করে ভারত, চীন ও রাশিয়াতে। তাদের সম্মিলিত সামরিক ব্যয় বিশ্বের মোট সামরিক বাজেটের প্রায় পাঁচ ভাগের এক ভাগ, আর তাদের মোট জিডিপি বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ। প্রশ্ন হলো, আরআইসি জোটের উত্থান কি বিশ্বকে নতুন রূপ দিবে, মানে আন্তর্জাতিক রাজনীতির ভর শক্তিকে উলটপালট করে দিবে? বেশিরভাগ বিশেষজ্ঞের ধারণাও তাই। এই জোটটি জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও এর মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোতে সংস্কারের দাবি জানাবে, যাতে নতুন বিশ্বের বাস্তবতাকে ভালোভাবে তুলে ধরা যায়। চ্যালেঞ্জ জানাতে পারে যুক্তরাষ্ট্রের ডলারকে। নিজেদের মধ্যে লেনদেনের জন্য নতুন একটি পেমেন্ট সিস্টেম তৈরি করলে বিশ্বজুড়ে মার্কিন ডলারের আধিপত্য বড় হুমকির মুখে পড়বে।
এশিয়ার নিরাপত্তার ক্ষেত্রে এই জোট পশ্চিমা জোট যেমন ন্যাটো বা অকাস এর বিরুদ্ধে একটি নতুন মডেল হিসেবে কাজ করতে পারে। ফলে এশিয়ার দেশগুলো তাদের পররাষ্ট্রনীতিতে আরো বেশি স্বাধীনতা পাবে। এমন জোট, বিশেষ করে চীন ভারতের হৃদ্যতা যদি বাড়ে, তাহলে দক্ষিণ এশিয়াতে কি হবে? নিঃসন্দেহে এ অঞ্চলের রাজনীতিতে এর সরাসরি প্রভাব পড়বে। ঐতিহাসিকভাবে ভারত দক্ষিণ এশিয়াকে তার নিজের প্রভাব বলয় হিসেবে দেখে আসছে, কিন্তু চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এবং স্ট্রিং অফ পার্লস কৌশলের মাধ্যমে এই অঞ্চলে ব্যাপক প্রভাব বাড়াচ্ছে। ছোট দেশগুলো এতদিন ভারত ও চীনের এই প্রতিদ্বন্দ্বিতাকে কাজে লাগাচ্ছিল। তারা কোনো একটি দেশের উপর নির্ভরশীল না হয়ে দুপক্ষের কাছ থেকে সুবিধা নেওয়ারও চেষ্টা করে। যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মতো দেশগুলো অর্থনৈতিক ও সামরিক সহায়তার জন্য চীন ও ভারত উভয়ের দিকেই হাত বাড়ানোর চেষ্টা করত। ভারত ও চীনের মধ্যে সুসম্পর্ক তৈরি হলে দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমবে এবং আঞ্চলিক শান্তি বজায় থাকবে। সবশেষ প্রশ্ন, চীন ও ভারতের এই সম্পর্ক বাংলাদেশের জন্য কতটা ইতিবাচক বা নেতিবাচক হবে? যদিও বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হলো সবার সাথে বন্ধুত্ব, কারো প্রতি বিদ্বেষ নয়। কিন্তু নব্বইয়ের পর থেকে বাংলাদেশকে ঘিরে আঞ্চলিক ভূ রাজনীতি এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তিন পরাশক্তি আমেরিকা, চীন ও ভারতের অস্তিত্বকে অস্বীকার করা যায় না। বিগত আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ভারতের সাথে সম্পর্ককে দেখতেন রক্তের সম্পর্ক হিসেবে। সে সম্পর্কের সাথে অন্য কোনো দেশের সাথে সম্পর্কের তুলনা হয় না বলে প্রকাশ্যে মন্তব্য করেছিলেন। যদিও তিনি দাবি করেছিলেন চীন ছিল বাংলাদেশের উন্নয়নের সহযোগী। বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই শেখ হাসিনার চীন সফরের পর লিখেছিলেন, বাংলাদেশ চীন ও ভারতের মধ্যে ভারসাম্য রাখতে পারছে না। অনেকে বলতে শোনা যায় চীন সফর থেকে ফিরে আসার পরই শেখ হাসিনার বিদায় ঘন্টা বেজে গিয়েছিল ওই ভারসাম্যহীনতার কারণে। গত বছর পাঁচই আগস্ট ক্ষমতার পালাবদলের পর অধ্যাপক ইউনূস সরকার ও তার মিত্ররা ভারত বিরোধিতায় নেমে পড়ে। দুদেশের সম্পর্ক এতটা তলানিতে আর কখনো গিয়েছিল কিনা তা বলা মুশকিল। বহু চেষ্টা তদবির করে অধ্যাপক ইউনূস ব্যাংককে মোদির সাথে বৈঠক করেছিলেন, কিন্তু তাতে খুব বেশি কাজ হয়নি। সে সুযোগে কাছে ঘেঁষে চীন ও পাকিস্তান। আবার ইউনূসের আমলে ঢাকার মার্কিন দূতাবাসের তৎপরতা এতটাই বেড়েছে যে আপনার মনে হতে পারে বাংলাদেশ যেন আমেরিকার কোনো অঞ্চল। সরকারের উপদেষ্টা থেকে শুরু করে বিচারপতি, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন সবার সাথে বৈঠক করছেন দেশটির ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। রাখাইন করিডোর ইস্যুতে আমেরিকার আগ্রহের বিষয়টি নিয়ে জনশ্রুতি আছে, কিন্তু তাতে সায় নেই চীনের। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এসে আমেরিকা চায় চীন যাতে ইন্দো প্যাসিফিক অঞ্চলের কোনো দেশে প্রভাব বিস্তার করতে না পারে, যেমনটা তারা করেছে মিয়ানমারে।
চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার এবং সামরিক সরঞ্জামের প্রধান সরবরাহকারী। বাংলাদেশ নিয়ে চীনের সাথে এতদিন বিরোধ ছিল ভারত ও আমেরিকার। এখন ভারতের সাথে যদি সম্পর্কের গতিপথ বদলে যায়, তাহলে চীন এবং ভারত হয়তো বন্ধু হয়ে যাবে, প্রতিপক্ষ হয়ে যাবে আমেরিকা। সেটি যদি অধ্যাপক ইউনূসের আমলে ঘটে, তাহলে অনেক কিছুর গণেশ উল্টে যেতে দেখা যাবে। কারণ সবচেয়ে বড় প্রতিবেশী আর সবচেয়ে বড় বাণিজ্যিক ও সামরিক পার্টনার এক হয়ে গেলে, তাও আবার দক্ষিণ এশিয়ার কোনো দেশের ইস্যুতে, তাহলে বাংলাদেশকে তারা আঞ্চলিক পরাশক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে নতুন করে ভাবতে হবে। কিন্তু বাংলাদেশের পণ্য রপ্তানির বড় বাজার যুক্তরাষ্ট্র, ফলে একদিকে চাপ কমলেও আর একদিকে চাপ বাড়তে পারে। বরাবরের মতো সেই চাপ অভ্যন্তরীণ রাজনীতিতেও ঢুকে পড়বে। গত বছর পাঁচই আগস্টের পর থেকে চীন ও আমেরিকা যেভাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত যোগাযোগ গড়ে তুলেছে, সেখানে চীনের অংশে ভারত যদি ঢুকে পড়ে, তাহলে বাংলাদেশের মার্কিন পন্থীদের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে যাবে। ভারতের কাছে আঞ্চলিক নিরাপত্তার জন্য বাংলাদেশের স্থিতিশীলতা খুব জরুরি। সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের নির্বাচন নিয়ে আগামী কিছুদিনের মধ্যে চীন ও ভারতকে এক সুরে কথা বলতে দেখলে অবাক হওয়ার কিছুই থাকবে না। একটি বিষয় পরিষ্কার, বিশ্ব আর একমুখী নেই। ক্ষমতার ভারসাম্য এখন পশ্চিম থেকে ইউরেশিয়ার দিকে সরে যাচ্ছে। আরআইসি সেই পরিবর্তনের একটি স্পষ্ট ইঙ্গিত। সেই ইঙ্গিত বাংলাদেশেও কিছু বদল নিয়ে আসতে পারে।